মধ্যরাতে ঘুমের মধ্যে হঠাৎ মাথা যন্ত্রণা, তারপর হাসপাতালে নিয়ে যেতেই রহস্যজনকভাবে প্রাণ গেল অষ্টম শ্রেণীর এক ছাত্রীর। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে সাঁকরাইলের মুগরাজ এলাকায়। নিহত ছাত্রীর নাম মধুরিমা সিং, বয়স ১৩ বছর। মুগরাজ স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী সে। পরিবার সূত্রে খবর, শনিবার রাতে যথারীতি খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিল মধুরিমা। মধ্যরাতে হঠাৎই প্রচণ্ড গাহাত ব্যথা এবং মাথা যন্ত্রণা শুরু করে তার। কিছুক্ষণ বাদে অবস্থা বেগতিক দেখে পরিবারের লোকজন প্রথমে নিজেদের বিশ্বাস মতো একটি ওঝাকে ঝাড়ফুঁক করানোর জন্য ডেকে পাঠান। পরে অবস্থার উন্নতি না হওয়ায় তড়িঘড়ি ভর্তি করেন কেশিয়াড়ির একটি বেসরকারি নার্সিংহোমে। সেখান থেকে পরিস্থিতি উদ্বেগজনক দেখে রেফার করা হয়। নার্সিংহোম থেকে কেশিয়াড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যেতেই চিকিৎসকরা জানান মধুরিমার প্রাণ বিয়োগ ঘটেছে। পরে ঘটনার তদন্তে কেশিয়াড়ি থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে ঘটনার সঠিক কারণ জানার চেষ্টা করছে। তবে অষ্টম শ্রেণী ছাত্রী ওই মধুরিমা হঠাৎ অসুস্থ হয়ে পড়া এবং কোনো রকম চিকিৎসার সুযোগ না দিয়ে প্রাণ হারানো, তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। ইতিমধ্যে কেশিয়াড়ি গ্রামীণ হাসপাতাল থেকে মৃতদেহ সংগ্রহ করে মৃত্যুর আসল রহস্য জানতে ময়নাতদন্তে পাঠানো হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট এলেই মৃত্যুর আসল রহস্য জানা যাবে বলে জানাচ্ছে পুলিশ।
উঠে গেছে। গা হাত ব্যথা যখন, তখন গা হাত টিপে দিচ্ছে, জল খাওয়াচ্ছে, ঠিক আছে। তখন দিয়ে আর ভালো লাগবাকে সে আবার শুয়ে পড়লো। দিয়ে আবার 3টা 4টা হয়ে গেছে, তখন গ গ করছে। তার কাকিমা বলল যে গেল, বলি কী হয়েছে? দিয়ে তাড়াতাড়ি হয়ে দিয়ে যাই হোক একটা ফুঁকাফুঁকির ব্যাপার আছে, তা পাড়া গ্রামে বলে একজনকে ডেকে নিয়ে এলাম, দিয়ে ফুঁকাফুঁকি করলাম। নার্সরা বললো হাসপাতালে না নার্সিংহোমে ভর্তি করো। সঙ্গে সঙ্গে গাড়ি করে মন্ত্রীর নার্সিংহোমে ভর্তি করলাম। দিয়ে সেইখানে বললো, বলে অক্সিজেনের শর্ট আছে, বলে অ্যাম্বুলেন্স ফোন লাগাও যাদের অক্সিজেন আছে, ওদেরকে দিয়ে লাগালাম। দিয়ে আসলো, দিয়ে এসে ইয়ে কাছারি হাসপাতালে ভর্তি করলাম। দিয়ে এসে বললো মারা গেছে।
আর এই মেয়ে যে মারা গেছে সে কে?
এটা এটা দাদার ঝি,
দাদার মেয়ে। দাদা এবং বৌদি কোথায়?
ওরা বাইরে থাকে।
কোন ক্লাসে পড়ে মেয়েটা?
এইটে এইটে Mujra Mujra junior high.
ক্লাস 8। কোন স্কুল? হ্যাঁ, Mujra school, junior high school.
স্ট্রোকের মতন হয়ে গেল, স্ট্রোকের মতন হইল।
হুম।
হঠাৎ করে মাথা ব্যথা হয়ে ডাক্তার করে আনতে আনতে যা হোক মন্দিরের চেম্বারে ভর্তি করা হয়েছিল। সেখানে তবু একটু জাহানটা ছিল, তারপরে আস্তে আস্তে জাহানটা চলে গেল।
মানে কি রোদে কোনো কাজ বাজ বা?
না না, কোনো কিছুই করেনি, পড়াশোনা করে।
তাহলে কোন ক্লাস?
ওটা 14 বছর হিলা, 14 বছরে।
কোন ক্লাসে পড়তো?
নাইনে পড়ে পারাই। আমিও জানি নি, এটা তো আমার ঘর পাশে নাই, একটু দূরে, আমার ঘরে আইসে থাকে।
আচ্ছা, কে হন আপনি মেয়েটা?
এটা আমার ভাইসুরের ঝি হয়, আমার একটু দূরে থাকে।
কি নাম ওর?
নাম কি?
মধুরিমা
মধুরিমা কি?
সিং।
মধুরিমা সিং। আপনার?
আমার নাম বুলটি সিং।
কোন স্কুলে পড়তো?
ওদের গাড়ি স্কুলে, আমাদের গায়ে মুজরা স্কুলে।
হ্যাঁ, বাড়ি কোথায়?
মুজরায়, মুজরা মুজরা হ্যাঁ।
মুদ্রা। কোন থানা?
এটা হচ্ছে কুলটিকরি সে ধারে।
মানে সাঁকরাইল থানা।
হুম, গাঁয়ের স্কুলে পড়ে আর কি, আমি জানি
মানে কি হয়েছিল? কোনো কি
আর কি। মাথা বলছিল মাথা ব্যথা করে রে, বলে রে মাথা ব্যথা কাকি, মাথাটা ব্যথা করে রে, গা হাত ব্যথা করে রে অনেক। দিয়ে আমি বলি কি মাথা ব্যথা তো গা হাত ব্যথা লোকের জ্বর হলে করে। দিয়ে মুই বলে তবে তখন 2টার দিকে করে রে, মুই বলে ফাঁকা হোক এখন রাত্রে আমরা কোথায় নিয়ে যাবো, মুই কইছি সকাল হোক আর একটু ঘুমা, এমনি কইছি। একটু ঘুমাইছিল, প্রায় ঘুমাইছে যা 1 ঘন্টা মতন, 3টা যা ঘুমাইছে। দিয়ে যখন ঘুম উঠলো তখন বলে যে কাকি এতবা একবারেই ভালো লাগে নি, তখন 3টা বাজে, বলে একবারেই ভালো লাগে নি। তখন ঘাটা যে সেই যে এরকম নুয়াইছে উঠায়নি। তখন আমি এনকার ঘর তো একটু দূরে, এনকার ঘর গেলি আমি বলি এনকার ঘরের লোককে ডাকি, আমি দিয়ে এনকার ঘরের লোককে যত ডাকতে গেছি সময় যাইছে, ঘুরিয়ে আইছি, যা হোক সাস্টম টাস্টম জল টল খাবে ঠিক গাড়ি মাড়ি ডাকতে ডাকতে সব গাড়ি ডাকতে ডাকতে দিকে নিয়ে আসছি। রাস্তায় যে গাড়ি যে জাহান ছিল সব মন্ত্রীর চেম্বারে ঢুকেছি, তখন এই জাহানটা চলে গেছে, কিছুই যে হয়নি।
ঝামেলা বা ঝগড়া বা কোনো মানসিক?
না না, এসব কিছুই নাই, না না না, মানসিক চাপও কিছু নাই, এসব কিছুই নাই, কিছুই নাই।
কি নাম আপনার?
বুলটি সিং, এইসব কিছুই নাই।
ভাইজি, ভাই হিসেবে ঝি।
ঝিয়ারি হয়।
PMS mobile and appliances, Keshiary, Paschim Medinipur. Proprietor Shubhajit Maiti. এখানে সমস্ত কোম্পানির লেটেস্ট মডেলের মোবাইল অনলাইনের থেকে কম দামে পাওয়া যায়। নতুন মোবাইল কিনলে সাথে পেয়ে যাচ্ছেন একটি করে মোবাইল গ্লাস, মোবাইল স্ট্যান্ড ও হেডফোন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও এখানে বিভিন্ন কোম্পানির স্মার্ট টিভি পাওয়া যায় এবং মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়। বিশেষ দ্রষ্টব্য, এখানে ন্যূনতম ডাউন পেমেন্ট দিয়ে ইএমআই এর মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে। দিক নির্দেশ: কেশিয়ারি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাওয়ার পথে 50 মিটার দূরত্বে বাম দিকে PMS mobile and appliances. Mobile 9734989848।